হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel আসো শিখি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা। তো বর্তমান দেখতে পাচ্ছ আমি ছাব্বিশশো টাকা মারছি। তো আমার বর্তমানে ব্যালেন্স ছিল ছয় লাখ বত্রিশ হাজার ছয়শো টাকা। তো সেখান থেকে আমি ছাব্বিশশো টাকা মারলাম। তো এই বেডটা নিয়ে নিল, যাক কোনো অসুবিধা নাই। তো দেখতে থাকো আমি কীরকমের খেলাই। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না। তো তোমাদের কাছে আমাদের অনুরোধ যে তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। আর নাইলে লাইক যদি না দাও তাইলে তোমাদের কাছে ভিডিও পৌঁছায় না। অনেক সময় ইউটিউব অ্যালগোরিদম মনে করে যে তোমাদের কাছে ভিডিও ভালো লাগে বিধায় ভিডিও পাঠায় না। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখতে পাচ্ছ এটা টু পয়েন্ট ফোর জিরোতে নিয়ে নিছি, বিশ হাজার টাকা মেরে প্রায় আটচল্লিশ হাজার টাকা হয়ে গেছে।
প্যান পর প্যান পর প্যান পর প্যান পর প্যান পর
তো দেখতে থাকো কীরকমের করি।
হুম প্যান পরো।
তো এবার বর্তমানে এক হাজার টাকা মেরে দিলাম। তো দেখতে থাকো এটা আমি কততে নিতে পারি।
এমাও এ বেই দেখ, গেঞ্জি গেঞ্জি প্যান্ট প্যান্ট সব ভিজেছে।
তো এই লিডটাও ফেটে গেল, যাক কোনো অসুবিধা নেই।
এখন আবার ওই খুলছি প্যান্ট পরা মারছে দো।
যাক আমি আবার তিন হাজার টাকা মেরে দিলাম। তো এটাও জিরো পয়েন্টে ফেটে জিরো পয়েন্টে ফেটে গেল।
এ প্যান্ট পরবে যাও। আও
তো লিড এবার বাড়াইয়ে টাকা মারলাম।
ও কি এ?
তো দেখতে থাকো এটা আমি কয় গুণে নিতে পারি। তো এটাও ফেটে গেল ওয়ান পয়েন্ট থ্রিতে, যাক কোনো ব্যাপার না। এইরকমেরই দুইটা তিনটে চারটে ফাটবে, তারপরে একটা দেবে, সেই একটাই বড় অ্যামাউন্ট মেরে আমার লসটা কাভার করতে হবে। তো এবার আমি প্রায় ষোলো হাজার টাকা মেরে দিছি। তো দেখতে থাকো এটা আমি কত গুণে নিতে পারি। আর যদি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। তো এটাও আমি নিতে পারলাম না, এটাও ফেটে গেল, যাক কোনো অসুবিধা নাই। এবার আমি আরও দশ হাজার টাকা বাড়িয়ে মোট ছাব্বিশ হাজার টাকা মারলাম। বন্ধুরা দেখতে থাকো এটা কত, এটাও ফেটে গেছে ওয়ান পয়েন্ট ফাইভ সেভেনে। যাক কোনো অসুবিধা নেই, ফাটবে এরকমেরই। ওদের অ্যালগোরিদম এমন বোঝা যায় না যে কখন ফাটাবে কখন উঠবে, কিন্তু দেবে একটা বড় একটা গুণ দেবে, কিন্তু সেই গুণটাই তোমার নিতে হবে। যদি ওই দানটা না নিতে পারে তাহলে পিসের যত লস আছে ওটা জীবনেও কভার করা সম্ভব না। তো দেখতে পাচ্ছ আমি পঞ্চাশ হাজার টাকা মেরে থ্রি পয়েন্ট ফাইভ সিক্সে প্রায় এক লাখ আটাত্তর হাজার টাকা হয়ে গেছে। তো দেখছো এই যে বড় দানটা নিতে পারছি, এটা যদি না নিতে পারতাম তাহলে আমার পিসের যে লস ওটা জীবনেই কভার হতো না। তো এবার আমি অল্প টাকা মারছি, তিন হাজার টাকা। তো এটা ফেটে গেল। এখন যদি আমি আবার দশ হাজার টাকা মারতাম তাহলে অবশ্যই কিন্তু আমার দশ হাজার টাকা লস হয়ে যেত। তো আমি আবার কমাই মারছি, যেহেতু ফেটে গেছে আবার আমি রেট বাড়াই দিলাম ছয় হাজার টাকা। যদি এটাও ফেটে যায় আবার একটু রেট বাড়িয়ে দেবো। এইরকমেরই খেলার নিয়ম, খেলার দৈর্ঘ্য এরকমেরই। তোমরা অনেকেই যারা আসো আমার এই ভিডিও দেখো, তারা হালকা হইলে অনুপ্রেরণা পাও বা বোঝো, দেখলে অবশ্যই বুঝতে পারবো কোন সময় কী করতে হয়। কারণ হুট করে যাই সেই যদি তুমি একশো টাকা পাঁচশো টাকা ডিপি করে আসে যদি দুশো টাকা তিনশো টাকা মেরে দাও, তো ওইটা কিন্তু একটানে লস হয়ে গেলে কিন্তু তুমি লসে পড়ে যাও। তারপর যে দুশো থাকে সেটাও মারার উপায় থাকে, সেটাও মারলে সেটাও লস হয়ে গেলে তুমি ঠিক দিন শেষে লসই থাকবা। তো মোটামুটি একটু অ্যামাউন্ট নিয়ে আসলে অল্প অল্প মারিয়ে কিছু টাকা লস হলে আবার কিছু টাকা মারিয়ে কিন্তু ব্যাকআপ ব্যাকআপ থাকলে তোমরা অবশ্যই ওই টাকাটা উড়াইতে পারবা। তো তোমরা এই যে ভিডিও দেখতে পাচ্ছ, দেখো বিশ হাজার টাকা মারলাম, ওটাও লস হয়ে গেল। যাই হোক, আমি কিন্তু আগের পজিশন থেকে একটু উপরে আছি, মানে আমার ছয় লাখ বত্রিশ হাজার ছিল, এখন আছে বাউন্ন হাজার। তো আমি আরও পঞ্চাশ হাজার টাকা মারলাম। তো দেখতে থাকো এটা আমি কতক্ষণ, এটাও প্রায় টু পয়েন্ট থ্রি এইটে ফেটে গেল। মানে তোমাদেরকে যেই বলি যে দেখতে থাকো এই ফেটে যায়। যাই হোক, সবই খেলার নিয়ম কৌশল, ওরা ওদের নিয়মে ওরাই গেম চালাই দিতেছে আর আমার নিয়মে আমি খেলাই তোমাদের কাছে ভিডিও পাবলিশ করতে আছি। তো দেখতে থাকো, আবার পঞ্চাশ হাজার টাকা মারছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি নিয়ে নিছি ফোর পয়েন্ট থ্রি এইটে, প্রায় তোমার দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা হয়ে গেছে অলরেডি, বারো গুণ তেরো গুণ উঠে গেছে। তো এইটা যে দানটা যদি আমি নিতে পারছি তো এইটাই আমার লসটা কাভার হয়েছে, আর যদি আমি না নিতে পারতাম তাহলে কিন্তু আমার লসটা কাভার হইতো না। তো বন্ধুরা আমি ভিডিওটি বেশি বড় করব না, তার কিছুক্ষণের মধ্যে ভিডিওটি অফ করে দেব। তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবা, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।